2026 বিশ্বকাপের মহাযজ্ঞ শুরু হতে চলেছে, তবে মাঠে গোলের চেয়ে অনেক বড় একটা নাটক চলবে। হোয়াইট হাউস থেকেই উঠে আসছে ট্রাম্পের টাস্কফোর্স, যা শুধুই ফুটবল ম্যাচ নয়, বরং রাজনৈতিক উত্তেজনা ও নিরাপত্তার এক নতুন অধ্যায়ের সূচনা। এই টাস্কফোর্স কি সত্যি বিশ্বকাপকে নিয়ে আসবে অতুলনীয় উত্তেজনা? চলুন বিশদেই জানি। স্বাগতম ফুটবল প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2026 ফিফা বিশ্বকাপের প্রস্তুতির এক অজানা অধ্যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক গঠিত টাস্ক ফোর্স। হোয়াইট হাউসে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। ট্রাম্প নিজে প্রধান হিসেবে থাকলেও এই টাস্ক ফোর্সের কাজ কেবল নিরাপত্তা নিশ্চিত করা নয়, বরং সমর্থকদের আনন্দ, উত্তেজনা ও ঐতিহাসিক আয়োজনকে আরও স্মরণীয় করে তোলা। এখন চলুন দেখি এই টাস্ক ফোর্সের আসল কাজ কি কি। নিরাপত্তা নিশ্চিতকরণ। টাস্কফোর্স নিশ্চিত করবে যে বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা নিরাপদে ও স্বচ্ছন্দে ম্যাচ উপভোগ করতে পারবেন। সামগ্রিক আয়োজন, স্টেডিয়াম থেকে শুরু করে সমর্থকদের পরিবহন, খাবার, সিকিউরিটি সব কিছুই হবে চমৎকারভাবে সাজানো। উত্তেজনা ও উৎসব মুখর পরিবেশ। ট্রাম্পের নিজস্ব মন্তব্য, টেনশন ভালো জিনিস। তিনি বিশ্বাস করেন প্রতিবেশী কানাডা ও মেক্সিকোর সঙ্গে চলমান শুল্ক ঝামেলা যেন বিশ্বকাপের উত্তেজনায় এক অতিরিক্ত মাত্রা যোগ করে। দলের সংখ্যা বাড়ানো ও সমর্থকদের আকর্ষণ। বিশ্বকাপের প্রতিটি ম্যাচে সমর্থকের উপস্থিতি ও দলগত আগ্রহ বাড়ানোর জন্য এই টাস্ক ফোর্সের ভূমিকা অপরিহার্য। টেকটিক্যাল দৃষ্টিতে ট্রাম্পের এই পদক্ষেপ ফুটবল আয়োজনের ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দিয়েছে। রাজনৈতিক উত্তেজনা বনাম ফুটবলের আনন্দ। ট্রাম্প সম্প্রতি প্রতিবেশী কানাডা ও মেক্সিকোর উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। তার মতে এই উত্তেজনা মাঠে অতিরিক্ত রঙিনতা যোগ করবে, যেমন ম্যাচের প্রতিটি মুহূর্তে দর্শকের চোখে নতুন নতুন নাটকীয়তা ফুটে উঠবে। বিশ্বকাপের প্রভাব। পূর্বের বিশ্বকাপে নিরাপত্তা ও সমর্থক সুবিধা নিয়ে অনেক প্রশ্ন উঠে এসেছে। এখন এই টাস্ক ফোর্স দিয়ে ট্রাম্প চেষ্টা করছেন যাতে বিশ্বকাপ শুধুই খেলাধুলা নয়, বরং একটি পরিপূর্ণ উৎসব ও নিরাপত্তার আদর্শ উদাহরণ হয়ে ওঠে। তুলনামূলক দৃষ্টিকোণ। অন্যান্য দেশের আয়োজন যখন শুধু ফুটবল ম্যাচের উপর কেন্দ্রিক, তখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের রাজনীতি ও নিরাপত্তার সাথে ফুটবলকে এমনভাবে মিশিয়ে তুলতে যাচ্ছেন যা এক নতুন ফুটবল থিমড অভিজ্ঞতা প্রদান করবে। হাসির ছোঁয়া ছড়িয়ে দিতে গিয়ে অনেক ফ্যান মজার মন্তব্য করেছে, মাঠে গোলের পাশাপাশি হয়তো শোটার জায়গায় ট্রাম্পের টাস্ক ফোর্সও পর্দায় আসবে। আরেকটি নাটকীয় মুহূর্ত হলো যখন ট্রাম্প বললেন, টেনশন ভালো জিনিস। এই মন্তব্যে ফুটবল প্রেমীদের মনে জাগিয়ে তুলছে যে রাজনীতি ও খেলাধুলার এই মিশেলে কীরকম এক চমকপ্রদ উত্তেজনা আসতে চলেছে। যখন অন্যান্য প্রতিযোগিতায় শুধুমাত্র খেলোয়াড়রা মাঠে তাদের গুণগান করে, এখানে রাজনৈতিক উত্তেজনা ও নিরাপত্তা ব্যবস্থাপনার সাথে ফুটবলের আয়োজন মিলেমিশে এক অভিনব নাটকের সৃষ্টি করছে। সবশেষে 2026 বিশ্বকাপের প্রস্তুতির জন্য ট্রাম্পের এই টাস্ক ফোর্স শুধু নিরাপত্তা বা আয়োজন নিশ্চিত করবে না, বরং বিশ্বব্যাপী ফুটবল প্রেমীদের জন্য এক নতুন ইতিহাসের সূচনা করবে।
আপনারা কি মনে করেন ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্বকাপের অভিজ্ঞতাকে কতটা উন্নত করবে? ভবিষ্যতের লক্ষ্যমাত্রা, টাস্ক ফোর্সের কার্যক্রম কেমন যাবে তা বিশ্বকাপের সময় স্পষ্ট হয়ে উঠবে। এবার আপনার মতামত আমাদের জানান, কমেন্টে লিখে জানান আপনারা কি আশাবাদী এই নতুন পরিকল্পনায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।